হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমরা একটু মধ্যমগ্রাম খাদি মেলায় এসেছি। এই যে মোমো আর মোমোর বাবা। তো আমরা এক মোমোর বাবার বন্ধুর ছেলের বার্থডেতে গেছিলাম, তো সেখান থেকে ফেরার পথে আমরা মেলায় ঢুকেছি। তো চলো মেলাটা ঘুরে ঘুরে দেখাই। আর এই ব্যাগটাতে হচ্ছে, এই ব্যাগটাতে মোমোর স্কুল ড্রেস কেনা হয়েছে। স্কুল ড্রেস আর একটা ভালো সোয়েটার কেনা হয়েছে, সেটা বাড়ি গিয়ে দেখাবো। তো চলো মেলাটা ঘুরে ঘুরে দেখাই।
তো ফ্রেন্ডস, তোমরা প্লিজ আমার ব্লগটা কন্টিনিউ করো, দেখতে থাকো। পুরো মেলাটা তোমাদেরকে সুন্দরভাবে ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি, আশা করি ভালো লাগবে। কিন্তু আমার চুলটা কি কেউ খেয়াল করেছো? আমার চুলটা পেছন দিকে কেমন হয়ে আছে? কিন্তু মোমো আর মোমোর বাবা আমাকে সেটা বলেও নি। পুরো মেলাটা আমি ঘুরে বেরিয়েছি ওইভাবে। তো যাই হোক, চলো দেখতে থাকো।
হাওয়াই মিঠাই, তুমি বলো।
তো আমাদের বাঙালিদের তো বারো মাসে তেরো পার্বণ লেগেই থাকে বলো, কথাটা একদম সত্যি। এবং শীতকালে এই মেলাগুলোতে যেতে খুব ভালো লাগে, ঘুরতে ভালো লাগে। এবং মেলার যে জিনিসপত্রগুলো চারিদিকে দেখা যায় না, সেগুলো খুব সুন্দর, খুবই ভালো লাগে দেখতে। এবং এই মধ্যমগ্রামে একটার পর একটা মেলা কিন্তু চলতেই থাকে। আর আমরা এই খাদি মেলাতে গেছিলাম, খাদি মেলাতেও খুব ভালো লেগেছে ঘুরে।
ও
তো চলো দেখতে থাকো। আর আমাদের মোমোর বাবা এই যে দেখছো, যেখানে বাচ্চাদের ড্রেস দেখবে, যা দেখবে, ওর সাথে সাথে ওর মেয়ের জন্য ড্রেস কেনা লাগবে। কিন্তু আমি বলি যে ও ছোটো, এত ছোটো বয়সে এত ড্রেস দরকার নেই, ও প্রচুর ড্রেস রয়েছে। কিন্তু ব্যাস কোথাও ভালো জামা কাপড় দেখলেই হয়ে গেল। আর আমার মোমো তো পুরো ড্রেস নেওয়ার জন্য রেডি, সর্বক্ষণ রেডি।
আমা ওমা, কোনটা? না না, নিতে হবে না।
বলছে তুমি কি ইউটিউবার? আমি বলছি হ্যাঁ, নতুন চ্যানেল খুলেছি। ভিডিও করি?
তো আমি ভিডিও করছি, উনি এত সুন্দরভাবে তাকিয়েছিলেন যে আমি বলছি আমি ভিডিও করি, আমি জিজ্ঞেস করছি, বলছে হ্যাঁ হ্যাঁ করো।
এগুলো খুব সুন্দর। এগুলো হাতে তৈরি করো? হাতে তৈরি করো? হাতে তৈরি করো? হ্যাঁ, তুমি নিজে বানাও? তুমি নিজে বানাও এগুলো? বাহ, খুব সুন্দর এগুলো।
তো সত্যি কথা বলতে মেলায় এত সুন্দর সুন্দর জিনিস বিক্রি হয়, মানে দেখতেও যেমন সুন্দর লাগে আর সব কিছু দেখলেই যেন কিনতে ইচ্ছে করে, তাই না বলো একদম।
আর এরকম শীতকালের মেলাতে একটু গরম গরম চা কফি পাওয়া যাবে না সেটা তো হতেই পারে না, তাই না বলো? আর মেলাতে আমার এই জায়গাটা সবচেয়ে বেশি ভালো লেগেছে জানো, মানে কি সুন্দর একদম আমাদের গ্রাম্য একটা পরিবেশ সৃষ্টি করেছেন এনারা, যে উনুনে পিঠে তৈরি করে পিঠে বিক্রি করছেন এবং সেখানে কত ভিড়। এই জায়গাটা আমার দেখে খুব ভালো লেগেছে, মানে খুব ছোটোবেলার কথা মনে পড়ছিল। ছোটোবেলাতে মা উনুনে পিঠে বানাতো, আমরা পাশে বসে থাকতাম পিঠে খাওয়ার জন্য, তাই না? তো সেরকম একটা পরিবেশ তো এদিকে পাওয়া যায় না, তো মেলাতে সেরকম একটা দৃশ্য দেখে আমার ভীষণ ভালো লেগেছে।
মোমো বাবা কোথায় গেল? মোমো বাবা কই? তুমি এখন খাবে? বাড়ি গিয়ে খেয়ে না।
তো আমি আমার সাধ্যমতো চেষ্টা করেছি চারিদিকে ঘুরে ঘুরে মেলাটা তোমাদেরকে দেখানোর। আশা করছি তোমরাও আমাদের সাথে মেলাতে ঘুরে আসতে পেরেছো কি, তাই তো? তো চলো যতটুকু পেরেছি দেখিয়েছি। তো এবার একটু ফাংশান দেখা যাক। ম্যাম যিনি গান গেয়েছেন ওনার নামটা মাইকে যখন অ্যানাউন্স করছিল আমার শোনা হয়নি, ব্লগ করতে ব্যস্ত ছিলাম তো। তো চলো ওনার গান শুনতে শুনতে আজকে আমরা বাড়ি চলে যাব। বাড়ি গিয়ে আমি আমার ভ্লগটা শেষ করব। তো প্লিজ ভ্লগটা এখানে কেউ শেষ করো না, বাড়ি গিয়ে কিছু জিনিস দেখাচ্ছি, কি কিনলাম, কি খাওয়ার জিনিস কিনলাম সেটা দেখাবো, তারপরে আমরা ভ্লগটা আমি শেষ করব। তো প্লিজ কেউ এখনই আমার ভিডিওটা শেষ করো না, সবাই শেষ পর্যন্ত দেখো।
আনন্দ আকাশে বাতাসে, শাখে শাখে পাখি ডাকে, কত শোভা চারিপাশে, শাখে শাখে পাখি ডাকে, আহা কি আনন্দ আকাশে বাতাসে, আহা কি আনন্দ আকাশে বাতাসে।
বাবুর মতো মিষ্টি পান খেয়ে, স্টেশনের বাবুর মতো মিষ্টি পান খেয়ে, আর দেখেন তোরে দেখছে কেমন ড্যাব ডেবিয়েছে, দেখেন তোরে দেখছে কেমন ড্যাব ডেবিয়েছে। আমি তাই তো বলি, আমি তাই তো বলি চুল বেঁধে সাজ, যদিও চুল নেই, আমি তাই তো বলি চুল বেঁধে সাজ হলুদ রঙা শাড়িতে। ঠাকুর জামাই, ঠাকুর জামাই এলো বাড়িতে, ও ননদি ঠাকুর জামাই এলো। বলি ও ননদি, বলি ও ননদি, আর দুমুঠো চাল ঢেলে দে হাঁড়িতে। ঠাকুর জামাই এলো বাড়িতে, ও ননদি ঠাকুর জামাই এলো বাড়িতে।
এই যে আমরা বাড়ি চলে এসেছি। এবার বাড়ি এসে দেখাই মোমোর এই সোয়েটারটা কেনা হয়েছে আজকে। ভারী সুন্দর সোয়েটারটা। সরো মোমো, লাইটটা ছাড়ো, খুব সুন্দর। আর এই যে মোমোর স্কুলের ড্রেস, ওয়ানে উঠে গেছে আমার সোনামা। এবারে ওপরে সাদা শার্ট আর নিচে স্কার্ট।
আমি লিখে রাখছি কেন বলো তো?
মেলা থেকে এই যে পিঠে আনা হচ্ছে। ও ভালো।
তো মেলাতে পিঠে দেখার পরেই আমি ঠিক করে নিয়েছিলাম আজকে পিঠে খাবোই। তো পিঠে কিনে আনা হয়েছে। পিঠেগুলো খেতেও খুব টেস্ট ছিল এবং খুব দামও ছিল। তো যাই হোক, বাড়ি ফিরে আমরা বেগুন পোড়া আর গরম গরম ভাত ডিনার করেছি। তো আজকে আমার এই পুরো ভিডিওটা তোমাদের কেমন লাগলো প্লিজ সবাই কমেন্ট করে জানিও, এবং সবাই আমার পাশে থেকেও সাবস্ক্রাইব করে দিও, লাইক করো, কমেন্ট করো। তো দেখা হচ্ছে পরের ভ্লগে। টাটা!